অবলম্বন করে। আমরা দেখেছি এদেশে নব্বই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, কিন্তু কি হয়েছিল? নব্বই গণ অভ্যুত্থান পরবর্তীতে এদেশের সর্বপ্রথম গণ অভ্যুত্থানের যে কমিটমেন্ট ব্রেক করেছিল এদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কিভাবে? আপনারা দেখেছেন যে মাগুরার যে উপনির্বাচন, মাগুরার দুই আসনের উপনির্বাচনের মধ্য দিয়ে ভোট কারচুপির মধ্য দিয়ে সর্বপ্রথম যে গণ অভ্যুত্থানের কমিটমেন্ট তারা ব্রেক করেছে। আমরা দেখেছি এই যে নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন হওয়ার জন্য কারা হচ্ছে নানান ভাবে হচ্ছে না হওয়ার জন্য কারা নানান ভাবে পায়তারা করেছে, সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি কারা হচ্ছেন আপনারা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টকে নানান ভাবে হচ্ছে চাপ দিচ্ছে। আমরা দেখেছি নব্বই গণ অভ্যুত্থান পরবর্তীতে কিভাবে কেয়ারটেকার সরকার না হওয়ার জন্য কারা নানান চলচাতুর আশ্রয় দিচ্ছে। আমরা দেখেছি কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের বিরুদ্ধে লোক বসানোর জন্য কিভাবে বিচারপতিদের বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা একটা কথা বলতে চাই, হাসিনা বারবার করে তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, সে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলা যে সংবিধানের নাম করে তার লোকজন সেখানে বসিয়েছে। আমরা একইভাবে দেখেছি বিএনপি বসিয়েছে। কিন্তু আমরা জানাতে চাই যে আমাদের যে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আমরা বারবার করে বলেছি, সেটা শুধুমাত্র শুধুমাত্র রাবণ চেঞ্জ করার জন্য নয়। আমরা বারবার করে একবার আওয়ামী লীগকে খেদাবো, একবার বিএনপি খেদাবো, আমাদের সেটা চাই না। আমরা বারবার করে বলতে চাই, এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান নব্বই একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, চব্বিশ একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, কিন্তু আমরা নব্বই আমরা হতাশ হয়েছি। চব্বিশে যে জাগ্রত তারুণ্য, তারা হতাশ হতে চায় না। আমরা দেখেছি আজকে বিএনপির নেতৃত্ব থেকে বলা হচ্ছে যে যদি নাকি স্বাধীন নিয়োগ কমিশন যদি গঠন করা হয় তাহলে নাকি নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস পাবে। আমরা বলতে চাই এটা আপনাদের আরেকটা দুর্বিসন্ধি, এটা আপনাদের আরেকটা কুটচাল। আপনি জানেন যদি স্বাধীন নিয়োগ কমিশন করতে হয় তাহলে আপনার সরকারের যে জবাবদিহিতা নিশ্চিত হবে। যদি স্বাধীন নিয়োগ কমিশন করতে হয় তাহলে হচ্ছে আপনার এখানে একটা সুস্পষ্ট স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হবে, আপনার সরকারের কার্যকারিতা বাড়বে, আপনার জনগণের আস্থা বাড়বে, গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু আপনারা যারা হচ্ছে নানান কূটকৌশল আশ্রয় দিতে চান তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা হচ্ছে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চান, যারা নব্বই পরবর্তী কমিটমেন্ট ব্রেক করে চব্বিশ সালের কমিটমেন্ট ব্রেক করতে চান, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। যারা হাসিনা উঠতে চায়, হাসিনার মতো কুক্ষিগত করে রাখতে চায়, তাদের পরিণতি আবার হাসিনার মতো হবে। আমরা বলতে চাই হাসিনাকে খেদানোর জন্য দেশের চব্বিশে তারুণ্য মাত্র ছত্রিশ দিন লেগেছিল, আপনাদেরকে খেদানোর জন্য ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টা যথেষ্ট। সবাইকে ইনকিলাব জিন্দাবাদ। ওয়াক আউট করে আমরা তাদের এই ধরনের আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি বিশেষত পিএসসি, পিএসসি Bangladesh একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে আমরা দেখেছি বিগত সময়ে আওয়ামী লীগ তাদের গুন্ডা ছাত্রলীগদেরকে চাকরি দিত এবং ছাত্রলীগ না হলেও কাকে ঠিক মতো সেখানে ভালো ব্যবহার করা হতো না। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তারা ভাইভাতে অ্যাডভান্টেজ পেত। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তাদের চাকরি দ্রুত হতো। আমরা এখনো এ ধরনের কার্যকলাপের পূর্ব যে প্রস্তুতি সেটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আমরা এই ধরনের প্রস্তুতিকে রুখে দেবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার এক থেকে দুই হাজার যে ছয় সালের বিএনপি শাসন আমল, সেই শাসন আমলের গল্প আছে। সরকারি আজিজুল হক কলেজে যে পড়তো তার নাকি বিসিএস দ্রুত হইতো, এ কথা আপনারা জানেন না? তাইলে আমরা কি আগামী এই যে সামনের Bangladesh, সে Bangladesh কে আবার আজিজুল হকে ভর্তি হিড়িক পড়ে যাবে এটা দেখতে পাচ্ছি? আমরা Bangladesh এর শিক্ষার্থীরা যারা অভ্যুত্থান করেছে তারা এ ধরনের হিড়িক আর Bangladesh এ দেখতে চায় না, আমরা হইতে দিব না। আমরা মনে করি পিএসসি সহ নির্বাচন কমিশন সহ দুদক সহ যে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান একটা জাতিকে তার উচ্চ মর্যাদা নিয়ে যাবে, যেগুলার ক্রেডিবিলিটির কারণে মানুষ সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে, শিক্ষার্থীরা ন্যায্যভাবে তাদের চাকরি পেতে পারবে, চাকরিতে ন্যায্য কম্পিটিশন করতে পারবে, সেই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এগুলোকে স্বতন্ত্র অবস্থা নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের যে তাৎক্ষণিক কর্মসূচি ছিল, আমরা সেই কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং যারা এর সাথে Bangladesh সংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বতন্ত্র হিসেবে চায় তাদেরকে আহ্বান জানিয়েছিলাম। আমরা আগামী যে কর্মসূচিগুলো আছে সেগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ Bangladesh এর যেসব শিক্ষার্থীরা অভ্যুত্থান করেছে তাদের সাথে আমরা কোঅর্ডিনেট করে পরবর্তীতে আমরা দীর্ঘ এবং গঠনমূলক কর্মসূচি যাব, যতদিন পর্যন্ত না এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বতন্ত্র রূপ দেওয়া হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং
আলটিমেটাম সহ আমাদের কর্মসূচি সহ দাবি উত্থাপন করব। আমি দেখেছি আমরা বিভক্ত, আমাদের মাঝে ঐক্য নাই। আমরা বিসিএস থেকে বিসিএস, ব্যাচ থেকে ব্যাচে বিভক্ত, আমরা ক্যাডার নন ক্যাডারে বিভক্ত, আমরা টেকনিক্যাল জেনারেলে বিভক্ত, আমরা কোটা নন কোটায় বিভক্ত। আমার ধারণা যারা বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষার্থী তারাও বিভক্ত, দলে মতে বিভক্ত, ধর্মে বর্ণে বিভক্ত, আদর্শিক দিক থেকে বিভক্ত।
আমি ঐক্যের এক আহ্বান জানাতে চাই, তা না হলে এরকম জুলাই আসবে, গণ অভ্যুত্থান হবে, বিপ্লবের স্বাদ, সাংস্কৃতিক পরিবর্তনের স্বাদ আমরা পাবো না। এই আহ্বান জানিয়ে আমি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দুটি দাবি উত্থাপন করছি। এছাড়াও আমাদের এগারো দফা বিদ্যমান, সেদিকেও আলোকপাত করার অনুরোধ জানাচ্ছি। পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপ, সুপারিশ ও রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে। দুই নম্বর দাবি, পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে একটি স্বতন্ত্র কমিটি থাকবে। এই দুইটি দাবি আটচল্লিশ ঘন্টার মধ্যে পূরণের আলটিমেটাম জানানো হচ্ছে। তা না হলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাব, অবরোধ, ব্লকেড ইত্যাদি কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব। ঘেরাও, পিএসসি ঘেরাও, প্রয়োজনে আমরা সচিবালয় ঘেরাও করব। ঐক্য আমাদের মাঝে প্রতিষ্ঠিত হবে। আমরা আটচল্লিশ ঘন্টার মাঝে এই দুইটি দাবি পূরণ করার ইমিডিয়েটলি আহ্বান জানাচ্ছি। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইরা, সংগ্রামী সহযোদ্ধারা প্রতিবাদের পাহাড় গড়ে তুলবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কুক্ষিগত রাখার জন্য নানা রকম চাল চালে, নানা রকম কূট কৌশল তারা অবলম্বন করে। আমরা দেখেছি এদেশে নব্বই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, কিন্তু কি হয়েছিল? নব্বই গণ অভ্যুত্থান পরবর্তীতে এদেশের সর্বপ্রথম গণ অভ্যুত্থানের যে কমিটমেন্ট ব্রেক করেছিল এদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কিভাবে আপনারা দেখেছেন যে মাগুরার যে উপনির্বাচন, মাগুরার দুই আসনের উপনির্বাচনের মধ্য দিয়ে ভোট কারচুপির মধ্য দিয়ে সর্বপ্রথম যে গণ অভ্যুত্থানের কমিটমেন্ট তারা ব্রেক করেছে। আমরা দেখেছি এই যে নির্বাচন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন হওয়ার জন্য কেন হচ্ছে নানান ভাবে হচ্ছেন, না হওয়ার জন্য নানান ভাবে পায়তারা করেছেন, সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি কেন হচ্ছেন আপনারা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টকে নানান ভাবে হচ্ছে চাপ দিচ্ছেন। আমরা দেখেছি নব্বই গণ অভ্যুত্থান পরবর্তীতে কিভাবে কেয়ারটেকার সরকার না হওয়ার জন্য কেন নানান চলচাতুর আশ্রয় দিচ্ছে। আমরা দেখেছি কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের বিরুদ্ধে লোক বসানোর জন্য কিভাবে বিচারপতিদের বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা একটা কথা বলতে চাই, হাসিনা বারবার করে তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, সে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যে সংবিধানের নাম করে তার লোকজন সেখানে বসিয়েছে। আমরা একইভাবে দেখেছি বিএনপি বসিয়েছে। কিন্তু আমরা জানাতে চাই যে আমাদের যে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আমরা বারবার করে বলেছি, সেটা শুধুমাত্র শুধুমাত্র রাবণ চেঞ্জ করার জন্য নয়, আমরা বারবার করে একবার আওয়ামী লীগকে খেদাবো, একবার বিএনপি খেদাবো, আমাদের সেটা চাই না। আমরা বারবার করে বলতে চাই, এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান নব্বই একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, চব্বিশ একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, কিন্তু আমরা নব্বই আমরা হতাশ হয়েছি। চব্বিশের যে জাগ্রত তারুণ্য, তারা হতাশ হতে চায় না। আমরা দেখেছি আজকে বিএনপির নেতৃত্ব থেকে বলা হচ্ছে যে যদি নাকি স্বাধীন নিয়োগ কমিশন যদি গঠন করা হয় তাহলে নাকি নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস পাবে। আমরা বলতে চাই এটা আপনাদের আরেকটা দুর্বিসন্ধি, এটা আপনাদের আরেকটা কুটচাল। আপনি জানেন যদি স্বাধীন নিয়োগ কমিশন করতে হয় তাহলে আপনার সরকারের যে জবাবদিহিতা নিশ্চিত হবে। যদি স্বাধীন নিয়োগ কমিশন করতে হয় তাহলে হচ্ছে আপনার এখানে একটা সুস্পষ্ট স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হবে, আপনার সরকারের কার্যকারিতা বাড়বে, আপনার জনগণের আস্থা বাড়বে, গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু আপনারা যারা হচ্ছে নানান কূটকূট আশ্রয় দিতে চান তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা হচ্ছে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায়, যারা নব্বই পরবর্তী কমিটমেন্ট বের করে চব্বিশ সালের কমিটমেন্ট বের করতে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। যারা হাসিনা উঠতে চায়, হাসিনার মতো কুক্ষিগত করে রাখতে চায়, তাদের পরিণতি আবার হাসিনার মতো হবে। আমরা বলতে চাই হাসিনাকে খেদানোর জন্য দেশের চব্বিশে তারুণ্যের মাত্র ছত্রিশ দিন লেগেছিল, আপনাদেরকে খেদানোর জন্য ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টা যথেষ্ট। সবাইকে ইনকিলাব জিন্দাবাদ।
ওয়াক আউট করে। আমরা তাদের এই ধরনের আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি বিশেষত পিএসসি, পিএসসি Bangladesh একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে আমরা দেখেছি বিগত সময়ে আওয়ামী লীগ তাদের গুন্ডা ছাত্রলীগদেরকে চাকরি দিত এবং ছাত্রলীগ না হলেও কাকে ঠিক মতো সেখানে ভালো ব্যবহার করা হতো না। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তারা ভাইভাতে অ্যাডভান্টেজ পেত। আমরা দেখেছি যারা ছাত্রলীগ করত তাদের চাকরি দ্রুত হতো। আমরা এখনো এ ধরনের কার্যকলাপের পূর্ব যে প্রস্তুতি সেটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। আমরা এই ধরনের প্রস্তুতিকে রুখে দেবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার এক থেকে দুই হাজার যে ছয় সালের বিএনপি শাসন আমল, সেই শাসন আমলের গল্প আছে। সরকারি আজিজুল হক কলেজে যে পড়তো তার নাকি বিসিএস দ্রুত হইতো, এ কথা তো জানেন না? তাইলে আমরা কি আগামী এই যে সামনের Bangladesh, সে Bangladesh কে আবার আজিজুল হকে ভর্তি হিড়িক পড়ে যাবে এটা দেখতে পাচ্ছি? আমরা Bangladesh এর শিক্ষার্থীরা যারা অভ্যুত্থান করেছে তারা এ ধরনের হিড়িক আর Bangladesh এ দেখতে চায় না, আমরা হইতে দিব না। আমরা মনে করি পিএসসি সহ
নির্বাচন কমিশন সহ দুদক সহ যে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান একটা জাতিকে তার উচ্চ মর্যাদা নিয়ে যাবে, যেগুলার ক্রেডিবিলিটির কারণে মানুষ সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে, শিক্ষার্থীরা ন্যায্যভাবে তাদের চাকরি পেতে পারবে, চাকরিতে ন্যায্য কম্পিটিশন করতে পারবে, সেই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এগুলোকে স্বতন্ত্র অবস্থা নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের যে তাৎক্ষণিক কর্মসূচি ছিল, আমরা সেই কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং যারা এর সাথে Bangladesh সংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বতন্ত্র হিসেবে চায় তাদেরকে আহ্বান জানিয়েছিলাম। আমরা আগামী যে কর্মসূচিগুলো আছে সেগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ Bangladesh এর যেসব শিক্ষার্থীরা অভ্যুত্থান করেছে তাদের সাথে আমরা কোঅর্ডিনেট করে পরবর্তীতে আমরা দীর্ঘ এবং গঠনমূলক কর্মসূচি যাব, যতদিন পর্যন্ত না এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বতন্ত্র রূপ দেওয়া হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং
আলটিমেটাম সহ আমাদের কর্মসূচি সহ দাবি উত্থাপন করব। আমি দেখেছি আমরা বিভক্ত, আমাদের মাঝে ঐক্য নাই। আমরা বিসিএস থেকে বিসিএস, ব্যাচ থেকে ব্যাচে বিভক্ত, আমরা ক্যাডার নন ক্যাডারে বিভক্ত, আমরা টেকনিক্যাল জেনারেলে বিভক্ত, আমরা কোটা নন কোটায় বিভক্ত। আমার ধারণা যারা বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষার্থী তারাও বিভক্ত, দলে মতে বিভক্ত, ধর্মে বর্ণে বিভক্ত, আদর্শিক দিক থেকে বিভক্ত। আমি ঐক্যের এক আহ্বান জানাতে চাই, তা না হলে এরকম জুলাই আসবে, গণঅভ্যুত্থান হবে, বিপ্লবের স্বাদ, সাংস্কৃতিক পরিবর্তনের স্বাদ আমরা পাবো না। এই আহ্বান জানিয়ে আমি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দুটি দাবি উত্থাপন করছি। এছাড়াও আমাদের এগারো দফা বিদ্যমান, সেদিকেও আলোকপাত করার অনুরোধ জানাচ্ছি। পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপ, সুপারিশ ও রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে। দুই নম্বর দাবি, পিএসসি সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে একটি স্বতন্ত্র কমিটি থাকবে। এই দুইটি দাবি আটচল্লিশ ঘন্টার মধ্যে পূরণের আলটিমেটাম জানানো হচ্ছে। তা না হলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাব, অবরোধ, ব্লকেড ইত্যাদি কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব। ঘেরাও, পিএসসি ঘেরাও, প্রয়োজনে আমরা সচিবালয় ঘেরাও করব। ঐক্য আমাদের মাঝে প্রতিষ্ঠিত হবে। আমরা আটচল্লিশ ঘন্টার মাঝে এই দুইটি দাবি পূরণ করার ইমিডিয়েটলি আহ্বান জানাচ্ছি। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইরা, সংগ্রামী সহযোদ্ধারা প্রতিবাদের পাহাড় গড়ে তুলবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভাইদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য।